Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফ থেকে প্রকাশিত একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশান। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ Central Recruitment Cell Army Ordnance Corps Centre. তো এখান থেকে কিন্তু একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশান পাবলিশ হয়েছে। তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো যাই হোক, এখানে তোমাদের বলা রয়েছে যে applications are invited from eligible candidates for the following post, মানে নিচে তোমাদের ফলোয়িং যতগুলো পোস্ট রয়েছে সবগুলো পোস্টের জন্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং যে সমস্ত পোস্টগুলো রয়েছে সমস্ত পোস্টের ক্ষেত্রেই কিন্তু তোমাদের যে প্রবেশনারি পিরিয়ড রয়েছে সেটা টু ইয়ার্স রয়েছে। তো যাই হোক, নিচে তোমরা তোমাদের যে সমস্ত পোস্টগুলো নেম তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে various type of post name তোমরা দেখতে পেয়ে যাবে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সির সংখ্যাটাও মোটামুটি প্রত্যেকটার ক্ষেত্রেই ভালোই রয়েছে। তো সবথেকে বেশি ভ্যাকেন্সি তোমাদের যে ট্রেডসম্যান রয়েছে তার ক্ষেত্রে এখানে তোমাদের তিনশো উননব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের যে এক্স সার্ভিসম্যান অ্যান্ড পিডাব্লিউ তাদের ক্ষেত্রেও এখানে রিজার্ভ রয়েছে। অ্যান্ড তোমাদের পে স্কেলটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ pay level five two and এরকমই বিভিন্ন ধরনের পে স্কেল তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে যে এমটিএস অ্যান্ড ট্রেডসম্যান রয়েছে তার ক্ষেত্রে তোমরা পে লেভেল ওয়ান পেয়ে যাচ্ছ আঠারো হাজার থেকে শুরু করে ছাপান্ন হাজার নশো। তো যাই হোক, এটা কিন্তু ভালো মানের একটা বেতন রয়েছে। তো এখানে তোমাদের যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই চাইলে অ্যাপ্লাইটি করতে পারো। সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলি পাওয়ার জন্য। তো এরপর দেখো এখানে তোমাদের যে পিডাব্লিউ রয়েছে তাদের ক্যাটাগরিগুলো দেওয়া রয়েছে, তোমরা চাইলে অবশ্যই নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম গ্রুপ থেকে জয়েন করে নিয়ে দেখতে পারো। তো এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ রিজিয়ন ওয়াইজ তোমাদের কিন্তু যে ভ্যাকেন্সিগুলো সেগুলো ব্রেক করে দেওয়া রয়েছে। যেমন ইস্টার্ন রিজিয়ন অনুযায়ী তোমাদের কী কী স্টেট পড়তেছে সেই অনুযায়ী তোমাদের প্রত্যেকটি পোস্টে কিন্তু এখানে শর্ট ফর্মগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। অ্যান্ড আমাদের যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, মানে আমাদের কিন্তু একটি সেন্ট্রাল ইস্টের মধ্যে পড়তেছে, তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে ফায়ারম্যানের শুধুমাত্র পোস্ট রয়েছে। তো যাই হোক, এখানে দশটি পোস্ট রয়েছে। অ্যান্ড তোমাদের এলিজিবিলিটি সমস্ত কিছুই এখানে এরপর দেওয়া রয়েছে। তো nationality Indian and Nepal, Bhutan এই সমস্ত কিছুই রয়েছে যেগুলো সাধারণত হয়ে থাকে। অ্যান্ড তোমাদের এজ লিমিটটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের যে ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট রয়েছে তার ক্ষেত্রে আঠারো থেকে সাতাশ এবং রিল্যাক্সেবল যেটা রয়েছে সেটা ফাইভ নাম্বার প্যারাতে দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে কোয়ালিফিকেশানসগুলো তোমাদের দেওয়া রয়েছে। তো গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন তোমাদের থাকলে হবে, আদার্স যে কোয়ালিফিকেশন সেগুলোও কিন্তু তোমরা দেখতে পারো। এবং তোমাদের এখানে যে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট রয়েছে তার ক্ষেত্রে এখানে টুয়েলভ পাস অ্যান্ড তোমাদের টাইপিং স্পিড পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট থাকতে হবে। আর হিন্দিতে কিন্তু তোমাদের তিরিশ ওয়ার্ড পার মিনিট অ্যান্ড ইংলিশের ক্ষেত্রে পঁয়ত্রিশটি যেটা বললাম। অ্যান্ড সিভিল যে মোটর ড্রাইভার রয়েছে তার ক্ষেত্রেও আঠাশ থেকে সাতাশ বছর যেটা রিল্যাক্সেশন রয়েছে সেটা তোমরা পাঁচ নম্বর প্যারাতে দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এখানেও কিন্তু তোমাদের যে কোয়ালিফিকেশান ম্যাট্রিকুলেশন চাওয়া হয়েছে অ্যান্ড তোমাদের কিন্তু সিভিল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হেভি ভেহিকেল অ্যান্ড যে এক্সপিরিয়েন্স রয়েছে ড্রাইভিংয়ের সেটা তোমাদের টু ইয়ার্স চাওয়া হয়েছে। তো এইভাবে সমস্ত যে পোস্টগুলো রয়েছে সমস্ত পোস্টের ক্ষেত্রে তোমরা এলিজিবিলিটি অ্যান্ড ডেটটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো এটা তোমরা যার যেটা চয়েস রয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। তো পাঁচ নম্বর প্যারা তোমরা দেখতে পাচ্ছ এখানে এসসি এসটির ক্ষেত্রে ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন রয়েছে, ওবিসির ক্ষেত্রে থ্রি ইয়ার্স, আর পিডাব্লিউ আনরিজার্ভের ক্ষেত্রে দশ বছর অ্যান্ড পিডাব্লিউ ওবিসির ক্ষেত্রে তেরো বছর অ্যান্ড পিডাব্লিউ এসসি এসটির ক্ষেত্রে পনেরো বছর রয়েছে। এক্স সার্ভিসম্যানের অ্যান্ড তোমাদের যে যত সমস্ত ডিফেন্স পার্সোনাল ডিসেবল রয়েছে তাদের ক্ষেত্রে এখানে রিল্যাক্সেশনটা তোমরা দেখতে পেয়ে যাবে। এটা তোমরা যার যেমনটা রয়েছে তোমরা দেখে নিতে পারো। এরপর এখানে এক্সপ্লেনেশনগুলো দেওয়া রয়েছে, তোমরা এটা দেখে নিতে পারো। আর তাছাড়া তাছাড়া কিন্তু তেমন কোনো দরকার নেই। এরপর ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের বলা রয়েছে অনলি অনলাইন অ্যাপ্লিকেশনস কিন্তু অ্যাকসেপ্ট করা হবে, আদার্স কোনো মোডে কিন্তু তোমাদের অ্যাকসেপ্ট করা হবে না। তোমাদের কিন্তু অবশ্যই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটার প্রিন্ট আউট বা সার্টিফিকেটগুলো যে এওসি রয়েছে সেই সেন্টারে যেন না সেন্ড করো সেটাই বলা রয়েছে। এরপর এখানে তোমাদের যে লাস্ট ডেট রয়েছে সাবমিশনের, মানে অনলাইন অ্যাপ্লিকেশনের, তো এটা তোমরা দেখতে পাচ্ছ একুশ দিন ফ্রম তোমাদের যে ডেট অফ ওপেনিং রয়েছে, মানে তোমাদের দু তারিখ থেকে কিন্তু ওপেন হয়ে গেছে অ্যান্ড এটা কিন্তু প্রায় বাইশ বা তেইশ তারিখ পর্যন্ত চলবে। তো আশা করছি তোমরা এর মধ্যে অ্যাপ্লাইটি করে নেবে যারা যারা এলিজিবল রয়েছে। আর এখানে তোমাদের কিন্তু অবশ্যই বলা রয়েছে যে সমস্ত যে ডেটা ফিল করবে সেটা যেন অবশ্যই কারেক্ট হয়, এগুলি তোমাদের মেনলি এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। এটা তোমরা চাইলে সমস্ত নোটিফিকেশনটাই দেখে নিতে পারো, টেলিগ্রাম গ্রুপে তোমরা নোটিফিকেশানটি পেয়ে যাবে। আর তোমাদের কী কী ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হচ্ছে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। যে অ্যাপ্লিকেশনটি সাবমিট করবে তার কিন্তু অবশ্যই তোমরা প্রিন্ট আউট বা যে অ্যাকনোলেজমেন্টটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই ডাউনলোড করে রাখবে। বাকি ডিটেলসগুলো তোমরা দেখে নিতে পারো। এখানে তেমন কিছু নেই। এখানে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন রয়েছে সেটা তোমরা এই যে ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই কিন্তু করবে। এখানে রিক্রুটমেন্টটা হয়ে থাকবে যে র্যালি রয়েছে সেই অনুযায়ী। তো এখানে তোমাদের অ্যাডমিট কার্ডে তোমাদের সমস্ত ভেন্যু দেওয়া থাকবে, কোথায় তোমাদের র্যালিটা হয়ে থাকবে, এবং তোমাদের যে স্কিল টেস্ট বা ফিজিক্যাল যে টেস্টটা রয়েছে সেই টেস্টে কোয়ালিফাই করার পরেই কিন্তু তোমাদের যে রিটেন টেস্ট রয়েছে তার জন্য তোমরা কল লেটার পেয়ে থাকবে। এটা কিন্তু অবশ্যই তোমাদের যে ইমেল আইডি রয়েছে তার থ্রুই তোমাদের সেন্ড করে দেওয়া হবে। তো এরপর তোমাদের স্টেজ ওয়ান এখানে তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্যাল অ্যান্ড স্কিল টেস্ট, এখানে তোমাদের স্টেজ ওয়ান রয়েছে অ্যান্ড স্টেজ টু। তো প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু দুটি স্টেজ নেই, এখানে কিছু কিছু পদের ক্ষেত্রে স্টেজ দুটো রয়েছে। এখানে যেমন দেখতেই পাচ্ছ জেওএ অ্যান্ড সিএমডি এই পদগুলোর জন্য তোমাদের যে স্কিল টেস্ট বা ফিজিক্যাল টেস্ট সেটা তোমাদের করানো হবে। তো প্রত্যেকটি পদ যে রয়েছে সেই পদগুলো তোমরা অবশ্যই নিজেদের মতো করে স্টেজগুলো দেখে নেবে কার কয়টা স্টেজ রয়েছে। অ্যান্ড এরপরে তোমাদের যে সিলেবাস রয়েছে রিটেন টেস্টের সেটা তোমরা পেয়ে যাচ্ছ, এখানে সমস্ত সিলেবাস দেওয়া রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পে লেভেল ওয়ান যাদের রয়েছে মানে ম্যাট্রিক বেসিসে তোমাদের কিন্তু এখানে সিলেবাস রয়েছে। এখানে তোমাদের general intelligence, reasoning and numeric aptitude, general English, general awareness সমস্ত কিছুর উপরে কিন্তু তোমাদের দেড়শো নম্বরের কোয়েশ্চেন, দেড়শো নম্বরের মার্কস থাকবে অ্যান্ড তোমরা দু ঘন্টা পেয়ে থাকবে। অ্যান্ড এক্সট্রা তোমাদের যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট বা ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ্ট রয়েছে তাদের ক্ষেত্রে কুড়ি মিনিট এক্সট্রা দেওয়া। আর এরপরে তোমাদের যে পে লেভেল টু রয়েছে তাদের সমস্ত পোস্টগুলোর ক্ষেত্রে টুয়েলভ স্ট্যান্ডার্ড মানে টেন প্লাস টু স্ট্যান্ডার্ডে এক্সামটা হবে। অ্যান্ড এখানেও কিন্তু তোমাদের সেম জিনিসগুলোই রয়েছে। অ্যান্ড এখানেও কিন্তু তোমাদের দেড়শো মার্কসের পরীক্ষা অ্যান্ড দেড়শোটি কোশ্চেন থাকবে, দু ঘন্টা সময় পেয়ে যাবে অ্যান্ড এক্সট্রা কুড়ি মিনিট হ্যান্ডিক্যাপ্টদের জন্য। তো এরপর তোমাদের যে পে লেভেল ফাইভ রয়েছে তাদের ক্ষেত্রে এখানে গ্র্যাজুয়েট লেভেলের কিন্তু এক্সাম কন্ডাক্ট করানো হবে। এখানেও চারটি তোমাদের যে সাবজেক্ট রয়েছে তোমরা পেয়ে থাকবে অ্যান্ড দেড়শো নম্বরের কোশ্চেন দেড়শো মার্কস পেয়ে থাকবে। এখানেও তোমাদের দু ঘন্টার মধ্যে এক্সাম কমপ্লিট করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। এখানে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন করবে সেই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের কিন্তু অবশ্যই যে নেগেটিভ মার্কিং রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ, প্রত্যেকটি ভুল অ্যান্সারের ক্ষেত্রে কিন্তু এটা তোমাদের কেটে নেওয়া হবে। আর বাকি তোমাদের সিলেবাসের সমস্ত ডিটেলস এরপরে দেওয়া রয়েছে, এটা তোমরা অবশ্যই দেখে নিতে পারো। যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তোমরা যদি নোটিফিকেশনটি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে নিয়ে তোমরা সমস্ত নোটিফিকেশনটি দেখতে পারো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো নতুন জব আপডেটের সাথে।